আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদা? আশা করি ভালো আছেন। মুইও আম্মেগো দোয়ায় ভালো আছি। আজকে কথাগুলো এই রকমের যে কবুতর সম্বন্ধে কিছু বুঝতে হইবে, হ্যাঁ বুঝতে হইবে, খোঁজতে হইবে, এরপর কিছু একটা পাইতে হইবে। এটার বিষয়টা মনে করেন যে বিশ্লেষণ করবো। বিশ্লেষণ অত একটা করবো না, সংক্ষিপ্ত করবো, যা মনে করেন যে আপনার কামে লাগতেও পারে, নাও লাগতে পারে। যে রকমের কবুতর যদি আপনি ছাড়িয়ে পালেন এইটার ফিল্ডটা অন্যরকম, আর যদি কবুতর আপনি উন্মুক্ত পালেন এইটার ফিল্ডটা অন্যরকম। যে রকমের যদি আপনি আটকা পালেন, হ্যাঁ, তাহলে দেখা যেতেছে আপনি ডিম বাচ্চা কম পাইবেন, কবুতর উড়তে পারবে না, পটটর বার হয়ে যাবে, কবুতর না থুকু কবুতর বার হয়ে যাবে, পটটর জ্যাম পড়ে যাবে, ঠিক আছে। এই হলো আপনার যে আটকা। আরও অনেক অসুবিধাও আছে, সুবিধাও আছে। আর যদি আপনি উন্মুক্ত পালেন তাইলে কি হইবে? উন্মুক্ত পারলে দেখা যাইতেছে আপনি উড়বে ঠরবে, এইরকমের ফুরফুরা বুরবুরা থাকবে, খোঁচাখুচি হারবে, খাউজা খাউজি হারবে, দেখা যাইতেছে তাদের মনটাও একটু ভালো থাকবে, তাতে খাইতে পারুক আর না পারুক। হ্যাঁ, আবার না পারুক এইটা একটু বেশি করে লাইছি, কেননা কবুতর যদি আপনার যে এই ছাড়া পালেন, উন্মুক্ত পালেন, তাইলে দেখা যাইতেছে কবুতরের যেখানে আপনার দুই চেয়ার খাওয়ান লাগবে আটকা পারলে, হ্যাঁ আপনার যে ছাড়া পারলে মানে উন্মুক্ত পারলে আপনার একটা হইলে হয়ে যায়। হ্যাঁ, আর না খাওয়ানোর কথাটা কইলাম মানে আপনার যদি না খাওয়াইয়ে রাখেন এদিক ওদিক খোয়া টোয়া খাইয়া এক দেড় দিন এমনিও থাকতে পারে কইতরে, যদি আপনার ছাড়া থাকে। আবারও কইলাম উরফুরা বুরবুরা, দেখছেন কবুতরগুলো দেখেন আপনি। আর আমার এইখানে যে কটা নর আছে ওরফে পায়রা আছে, সেই কটা কিন্তু আপনার যে মারাত্মক পরিমাণ। আর যারা মনে করেন যে কিছু কয় নাই, হ্যাঁ মানে মনে করেন যে বাপ টাপ লয় কিছু কয় না, হ্যাঁ একটু বয়স্ক, কিন্তু যে সময় কয় সেকালে মনে করেন যে এক দেড় ঘন্টায় থামে না, থামান যায় না। আর যেটি দেখতাছেন ডাকতাছে নর কয়টা, মানে আপনার যে কাকজি, এই আপনার যে শাঠিক নরটা, ঠিক আছে, আর পিছে ওই যে লড়াই লয়ে গেলে আপনার যে জিয়ে গলা চুইঠাল, এই নরগুলো অত একটা বয়স না, 2 বছর 3 বছর এইরকমের। আর এর বয়স্ক যেটি আছে হ্যাঁ মনে করেন যে প্রেম টেম এখন একটা নাই। যাই হোক, কথাগুলো ওইরা না, কথাগুলো এইরকমেরই। আপনি যদি আটকা পালেন ওই সুবিধা, আর যদি খোলা পালেন তাইলে এই সুবিধা, ঠিক আছে। উরফুরা বুরবুরা থাকলে দেখা যাইতেছে যে আপনার কবুতর যে পালে মালিক কর্তৃপক্ষ, হ্যারও আপনার যে মনটা ফ্রেশ থাকে। হ্যাঁ, যেরকমের কবুতর আড়তাছে, আড়ার পরে মনে করেন যে খেদাই দিমু, কতক্ষণ উড়বে, উড়ে বাম থাকলে বামে বইবে, টিন থাকলে টিনে বইবে, দেখতে ভাল লাগবে যে আমার একটা পোষা প্রাণী শিকারি শিকারি করছি, আকাশে আকাশে উড়াইছি, এই কান্দা ওই কান্দা যায় না, মানে এ গ্রাম সে গ্রাম যায় না, আবার জায়গাটা জায়গায় পড়ছে, আমি সফলতা অর্জন করছি, ঠিক আছে, মানে শিকারি করতে পারছি। এই রকমের একটা উড়বুড়া বুড়বুড়া ফিল হয় যে মালিক কর্তৃপক্ষ, ঠিক আছে। আবার দেখা যেতেছে কবুতর মনে করেন যে বেশি যদি আতান, তাইলে কবুতর যদি এই সাদা কবুতরের ক্ষেত্রে বলি, বেশিরভাগ সাদা কবুতরই, আবার মনে করেন যে সবুজ গলা কবুতর, তারাও কিন্তু সাদা হয়, দমকালা পরকালা চট আপনার যে সবুজ, এই লাল গলাটার না।
ঠিক আছে, মানে এই রকমের হয় আর কি। তাদেরকেও মনে করেন যে দল ডাইরেক্ট কথা আপনার যে একটু সাদাসা টাইপের কবুতর যদি একটু আতাআতি হরেন বা আপনার পছন্দ একটু ধরে দেখি, তাহলে কিন্তু এটা সৌন্দর্যটা একটু মাড়া মাড়া হয়। হ্যাঁ, মাড়া মাড়া হয় বলতে মনে করেন যে বিচ্ছিরি ছিটে কীরকমের দেখা যেতেছে। আমার মন চাইলে আজকে একটু ধরমু, আবার 2 দিন পর একটু ধরমু, আবার মনে করেন যে আবার 3 দিন পর একটু ধরমু, হ্যাঁ তো আমার সমস্যা হইবে না। এটা ভুল। এটা একটু হইলে আপনার যে আপনার শরীরের কবুতরের শরীরের প্রতি আপনার যে একটু কালসা কালসা ভাব ভাব থাকে, মানে একটু ময়লা ময়লা ভাব ভাব থাকে, ঠিক আছে। আর যদি আপনি না ধরেন, 1.5-2 মাসও ধরলেন না বা কোনো সমস্যা ছাড়া ধরলেন না, হ্যাঁ, হ্যালে দেখা যাচ্ছে কবুতরের কালারটা আপনার যে সিল্কি থাকে। আন্ডার কথা বুঝিয়েছিলাম না, কবুতর যেগুলো আপনার আন্ডা পারে, কিছু কিছু ডিম আছে কোনো ময়লা না কিছু না, মোমেন নাহান ক্লিং সিল্কি, তাদের পশমটাও আপনার শরীরের জাবরাটাও এরকম ক্লিং থাকে, কালা কবুতর হোক দলা কবুতর হোক যে কবুতর হোক, ঠিক আছে, মানে দেখতে ভাল লাগে। হ্যাঁ, আর চিকচিক করে কোন কবুতরের ক্ষেত্রে আমি একটা কথা বলি, চিকচিক করে যেটা আপনার যে জালালি টাইপের, রেসার টাইপের, সবজি টাইপের, সবুজ গোলা টাইপের, এটির চটগুলা একটু সবুজ টাইপের তো, বা মনে করেন যে আবার আপনার যে একটু লালসা, আবার আপনার যে একটু সবুজ, বা আপনার একটু হলদে, মানে এই নানা রকমের কালার তো এর চটটা তো দেখতে পারছেন। 2-3 রকমের কালার মিলেন না, এই রোদে পড়লে একটু চিকচিক করে। ডাইরেক্ট কথা, কবুতর আতাআতি হরণ যাইবে না, আতাআতি হললি ডার্মেকুস কালা হয়ে যাইবে, আর কালা জিনিসটা কিন্তু অত একটা ভালো না। হ্যাঁ, আর আতাআতি হললে ভালো হইবে না। বিষয় হইলে এইরকমের মাঝে মধ্যে একটু ঘুরে ফিরে বলতে হয়, কেউ এরম বোঝে না, কেউ ওরম বোঝে, কেউ ওরম বোঝে না, কেউ এরম বোঝে, বুঝেই তো হয় ঘুরে ফিরিয়ে, ঠিক আছে। যাই হোক, এই জায়গায় বেশিরভাগই আপনার যে কাগজি নটটা দেখতে পারতাছেন, তার কারণ হইলে হে ক্যামেরা দেখলে ক্যামেরার সামনেই আয়, হ্যাঁ, খালি মনে করেন যে ক্যামেরার সামনে আইবে, এরমের খাউজা খাউজি হরবে, এবার ঘুরবে, লেজটা মানে হোকাটা এদিক ফিরিয়া মুখটা ওদিক দিয়ে খাড়াইবে, এবার এদিক ওদিক মনে করেন যে আড়াচলা করবে, আবার আটবেও স্লো মোশনে, পাও জাগায় জাগাইয়া আস্তে আস্তে, হ্যাঁ, সিনাটা টান করে পাও দুইটা আস্তে আস্তে হালাইবে। আর অন্য কোনো মাদিরে যদি রৌদে মনে করেন যে শরীর হুগা দিতে হয়, হ্যাঁ মনে করেন যে দফা রফা লাগাইলে, ঠিক আছে, মানে রিল্যাক্স থাকতে দেয় না কেউ, হেও থায় না রিল্যাক্স। আর যারা মনে করেন যে গোসল গোসল করবে বা মনে করেন খাওয়া দাওয়া করবে, হেও মনে করেন যে গোষ্ঠী লাড়ে উঠাই দিয়ে, মানে খোসাখুসি হ্যাঁ আছেই ওই কাগজি নটটার। আর আমার এখানে কিছু কিছু সুন্দরী টাইপের আপনার যে চুইনা আছে, চুইনা বলতে আপনার সুন্দরী বলছি কি লেগে, আপনার যে চোখটা তো সাপ চোখ, আবার চোখের উপরে কালা রিংয়ের মতন, সেই রূপে আবার একটু চামড়া লালসা লালসা, ঠিক আছে, মানে চোখটাই সেই লাগে দেখতে, ঠিক আছে। আর মাথাটা শর্ট, ঠোঁটটা ছোটো, ভাল লাগে দেখতে আর কি, ঠিক আছে। যার কথা বলা দরসালাম, কাগজির কথাই তো বলা দরসালাম, আর অন্য অন্য কথা বলছি। যাই হোক, ডিস্টার্ব করে কি লেভেলের দেখছেন, হ্যাঁ, এটা গেন্দা কন বা গিয়েছিলি কন যেটাই কন, হে এনে বই রিললে হ্যাঁ রে গুতোই উড়েই দিয়েছে, এই অবস্থা, তার নাই কোনো ব্যবস্থা। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।